অ্যাকচুয়ালি যদি ফুড যদি প্রপারলি না হয়, তাহলে আমরা শুধু রেস্টুরেন্ট হইতো না, সবখানে একটা গন্ধ গন্ধ বেরিয়ে যাবে।
একটা জিনিস যেটা নষ্ট হয়েছে, এটা তো কাস্টমার খেতে পারবে না, না?
অ্যাকচুয়ালি আজকে তো সানডে, তো সানডেতে সবাই একটু আমরা চেষ্টা করি খাওয়া দাওয়া নিয়ে একটু এনজয় করার লিগে। তো একটা রেপুটেড জায়গা কেএফসিতে আইলাম। কেএফসিতে আওয়ার পরে আমরা আহ, যেমন ফুড অর্ডার দিই, এরকম ফুড অর্ডার দিলাম। দেওয়ার পরে আহ, যখন আমরা প্রথম যে চিকেনটা এটা বাইট করি, সঙ্গে সঙ্গে একটা ব্যাড স্মেল আয়। তারপর আমরা সঙ্গে সঙ্গে আমরা কই যে এটা নষ্ট আছে। আমি ম্যানেজারের আমি দৃষ্টি আকর্ষণ করে কইছি যে প- এম, ইয়ে, খাওয়াটা পচা আছে, কি করা? ওরা বললেন, ওরা ওরা বললো যে না, এটা পচা না, আপনি ভুল কইতাছেন, সবাই খাইতাছে, আপনি আপ- আপনি ভুল কইতাছেন। তারপর আমি কইলাম যে ঠিক আছে, এটা পচা না তো, তুমি স্বীকার করতেছো পচা না? এগুলো হ্যাঁ, না, এটা পচা না, আপনি ভিতরে আয়েন, প্রত্যেকটা চিকেন নাকি এরকম। তাহলে মানে তারা প্রত্যেকটা চিকেনই পচা, প্রত্যেকটা আইটেম পচা। মানুষ তো খাইতেছে, মানুষের বোকা বানাইতেছে, ঠিক আছে। তারপরে আমরা যখন কিছুক্ষণ দাঁড়াইলাম, আ- তারপরে কিছু লোক আইলো, তারাও তারাও সেম ভাবে চিকেনগুলি নিল অর্ডার দিয়া, তারাও সেম দেখলো যে এটা পচা। তাহলে আমরা দুইজন মিললেই প্রোটেস্ট করলাম, তারা স্বীকারই করতে চাইতেছে না যে তারা জিনিসটা পচা। এইভাবে ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রত্যেকটা ব্র্যান্ড এরকম ভাবে যদি মানুষে বোকা বানায়, এটা তো ঠিক না। এত বড় একটা ব্র্যান্ড কেএফসি, এত বড় ব্র্যান্ড যদি এরকম মানুষের বোকায়, মানুষ যাইব কই? লে পার্সনরা কই যাইব? লে।